সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ ১৯ আগস্ট ২০২৫ রোজ মঙ্গলবার। আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কয়টা নিয়ে আসছেন আজকে?
10টা আছে ভাই,
10টা আছে। আচ্ছা, আমদানি কেমন দেখা যাচ্ছে হাটে? গরু কম আছে, কাস্টমার কি দেখা যাচ্ছে?
আমদানি কম আছে। হ্যাঁ, কাস্টমার আছে।
কাস্টমার আছে।
এখনই তো মানুষ গরু পালবে, এখন গরমের সিজন, এখন তো গরু বাড়বে তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা, বাজার কেমন যাচ্ছে এখন?
মানুষ যারা বেশি চাপা মারতে পারে তাদের কথার দাম থাকে, আর যারা বেশি চাপা মারে না, দুই কথা পর গরু বিক্রি করে, তাদের কথার দাম থাকে না। আমি এই ডিপার্টমেন্টে এটাই বুঝলাম। তারা যাই হোক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
মানে মানুষের যারা বুঝাতে পারছে তারা মানে নিজের গরু দিলেও চলে যাচ্ছে, আর যারা বুঝাতে পারছে না ভালো গরু দিলেও চলছে না।
বুঝতে পারলাম।
আচ্ছা,
মানে চাপা, এই ডিপার্টমেন্টে চাপা মারতে হবে, চাপা না মারতে পারলে দাম নাই।
চাপ আমার। আচ্ছা, তো আজকে বাজার কেমন যাবে আশা করছেন?
আশা করি আলহামদুলিল্লাহ। কাঁচামাল এখন এটা হচ্ছে উপরওয়ালার হাতের ইচ্ছা, কাঁচামাল দুটিয়া কম বেশি বেচা লাগে।
বেচা হয়, যাই হোক বিক্রি করবেন।
জি জি জি, বিক্রি করার উদ্দেশ্যেই তো হাটে নিয়ে আসা।
তো শুরুতে যে গরুটা আছে এটা কি জাতের?
এটা একটা গির বকনা।
গির বকনা।
জি,
আচ্ছা, এইগুলার কেমন দুধ হয় এই গরুগুলার?
এই গরুগুলো মূলত হচ্ছে বাচ্চা প্রজনন করার জন্য শ্রেষ্ঠ।
শ্রেষ্ঠ না? প্রতি বছর বছরই বাচ্চা দেয়,
জি জি জি। আর দ্বিতীয়ত এই গরুর থেকে একটা ষাঁড় বাচ্চা হলে, একটা ষাঁড় বাচ্চা যদি বীজ থেকে একটা ষাঁড় বাচ্চা হয়, এই ষাঁড় বাচ্চাটা এক বছর পালে কিছু না হলে 3 লক্ষ টাকা ষাঁড় বাচ্চার বিক্রি হয়।
মানে ষাঁড় বাচ্চাটার দাম বেশি, দাম বেশি।
জি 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 জি।
আচ্ছা, বয়সটা কেমন হতে পারে বাচ্চাটার?
এটার বয়স আনুমানিক 7 মাসের মতো।
7 মাস। কেমন দাম চাইলেন এটা?
এটার দাম চা হচ্ছে 52,000 টাকা, বেচা কিনা কিছু কম আছে।
52,000 টাকা দাম চাওয়া, বেচা কিনা কিছু কম আছে।
জি,
এটা আজকে ফিক্সড রেট কেমন রাখবেন?
এটা আজকে ফিক্সড রেট থাকবে হচ্ছে 45,000 টাকা।
45,000 টাকা হলে বিক্রি করা যায়।
জি জি জি।
আর 2 নাম্বার যেটা আছে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। বাচ্চাগুলো দেখেন, বাচ্চা কোয়ালিটি গুলো দেখেন দর্শকদের।
মাশাআল্লাহ খুবই সুন্দর, হাত পাও অনেক
জি, অ্যাকচুয়ালি লাভি কম্বল পাবেন না।
নাভি কম্বলও নেই। আচ্ছা, এটা কেমন বয়স হবে?
এটা আপনি 7 মাস প্লাস আছে।
8 মাস প্লাস। এর তলাবারটা একটু দেখাই দেন।
দর্শকদের তলা বাচ্চা একটু দেখেন।
মাশাআল্লাহ, এরও বাচ্চাটা সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি। এটা কেমন দাম চাইলেন আপনি?
এটা হচ্ছে 52,000 টাকা।
এটাও 52,000 টাকা চাওয়া দাম।
জি,
এটার আজকে ফিক্স রেট কেমন থাকবে?
এটা 46 ফিক্সড রেট, ফিক্স।
46,000 টাকা হলে বিক্রি করবেন।
জি জি জি।
আচ্ছা, 3 নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা দেখেন।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান,
আজকের বাচ্চাগুলি খুব চকলেট বাচ্চা।
খুব সুন্দর হাই কোয়ালিটির বাচ্চা।
জি জি, কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
এটা 8 মাস,
8 মাসের মতো বয়স। নাভি নেই দেখা যায়,
লাভে নাই, কম্বল নাই।
তলা বাচ্চা দেখাই দেন, বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর আছে।
হ্যাঁ, বাটতলাগুলো দর্শকদের দেখেন।
এটার কেমন দাম চাইলেন আপনি?
এটা চাওয়া ফিক্সড রেট বলে দিই, এটা ফিক্সড রেট 54,000 টাকা।
ফিক্স রেট বলে 54,000 টাকা হলে আজকে বিক্রি করা যায়, ফিক্স রেট, একেবারে ফিক্স রেট।
জি জি, ফিক্সড রেট। জি,
আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, ডবল বডির গরু।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ডাবল বডি।
জি, এটা 8 মাস।
এটার বয়সটা কেমন হবে? 8 মাসের মতো বয়স।
জি হ্যাঁ, দর্শকের তলাবারটা একটু দেখেন।
এর তলাবারটা একটু দেখাই দেন। মাশাআল্লাহ, এরও বাচ্চাটা সুন্দর আছে। এটার কেমন দাম চাইলেন আপনি?
এটাও ফিক্সড রেট।
এটা ফিক্স রেট কেমন হবে?
হ্যাঁ, 54,000। জি, এই জোড়া কেউ নিলে 1,08,000 টাকা ফিক্সড রেট পড়বে বাটা।
54,000 টাকা আজকে ফিক্স রেট। জোড়া কেউ নিলে পারে 1,08,000 টাকা ফিক্স রেট।
হ্যাঁ, একদম ফিক্সড রেট, একই দাম।
সিঙ্গেলে নিলেও সে একই দাম।
জি,
আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটাও হলস্টাইন একটা ফ্রিজিয়ান, ডবল বডির বাচ্চা।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, এটাও কিন্তু খুবই সুন্দর একটি বাচ্চা।
জি, বাটতলাগুলো দেখেন। আড়া ভয় না, ভয় না, ভয় না, ভয় না, দেখছেন বাচ্চাগুলো দেখছেন?
এরও বাচ্চাটা সুন্দর দেখতে পাচ্ছি। এটার বয়সটা কেমন হয়েছে?
8 মাস। জি,
এটার কেমন দাম চাইলেন আপনি?
এটাও যদি কোনো দর্শক নেয়, দাম চাবো না, দাম তো অনেকেই চাই।
ফিক্স রেট এটাও 54,000 টাকা মাশাআল্লাহ।
এটা ফিক্সড রেট 54,000 টাকা। জি, ফিক্সড রেট।
আচ্ছা, তারপরে যেটা আছে
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান
আজকে গরুগুলি সব চকলেট গরু, সুন্দর মানের গরু।
চকলেট গরু, খুবই সুন্দর গরুগুলা, মানের গরু। আচ্ছা, বয়সটা কেমন হবে এ বাচ্চা?
এটা 8 মাস প্লাস আছে, 9 মাসের কাছাকাছি।
8 মাস প্লাস।
জি
8 মাস প্লাস এর বয়স, মানে 10-15 দিন বাড়তি হতে পারে।
জি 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 জি,
আচ্ছা, এটার আজকে রেট কেমন রাখছেন?
এটা রেট ফিক্সড রেট 57,000 টাকা।
ফিক্স রেট বলে 57,000 টাকা।
জি,
মাশাআল্লাহ, 57,000 টাকা খুবই সুন্দর গরু এবং বাচ্চাটাও দেখা যাচ্ছে সুন্দরভাবে আছে,
কোয়ালিটি খুব ভালো।
কোয়ালিটি ভালো। এটা 57,000 টাকা ফিক্স রেট আছে।
জি, Fixed rate.
তারপরে যেটা আছে এটা কি জাত?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটা আবার মানে গুণেও খুবই ভালো।
আচ্ছা, এটা মানে গুণে খুবই ভালো
হ্যাঁ, যে কটা বাচ্চা আছে আজকে খুব মানে গুণে সব দিক দিয়ে ভালো। একটু দর্শকদের এই জিনিসটা দেখান।
মাশাআল্লাহ। এর বাচ্চাটা কিন্তু খুবই সুন্দর,
হ্যাঁ, বাচ্চাটা জায়গাটা কি এটা?
জায়গাটাও অনেক মাশাআল্লাহ, এক কথায় দুধের গরু এটা।
জি, দুধের গরু।
আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
এটা 9 মাস প্লাস আছে, 10 মাসের কাছাকাছি।
9 মাস প্লাস। আচ্ছা, এটার কেমন দাম চাইলেন আপনি?
এটার দাম ফিক্সড রেট 65, একই দাম 65, একই দাম 65।
ফিক্সড রেট, একই দাম 65। এটা 65 হলে দেওয়া যায়।
জি, একই দাম।
তারপরে যেটা আছে এটাও একটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটাও এই গরুটাও অনেক ভালো গ্রোথের গরু।
আচ্ছা, এটার কেমন বয়স হবে?
এটা 10 মাস, এই তিনটা আছে 10 মাস করে।
10 মাস সেম।
জি জি,
আচ্ছা, এর তলাবারটা দেখাই দেন।
হ্যাঁ, দর্শকদের তলাবারটা দেখেন,
এর বাচ্চাটা সুন্দরভাবে আছে।
খুবই ভালো গ্রোথের কথা, মাজাটা অনেক ভারী, কোয়ালিটি সম্পূর্ণ।
মাজা ডাবল বডির বাচ্চা, জোড়া।
হ্যাঁ, এটার এটা জোড়া রাখছি বড় ভাই।
এটা জোড়া, এটা তো পুরোটাই সাদা দেখা যায়,
জি হ্যাঁ, এটা অনেক ভালো পার্সেন্টের বাচ্চা।
অনেক পার্সেন্টেজের বাচ্চা এটা। আচ্ছা, এটার কেমন বয়স হবে?
এটাও 10 মাস প্লাস।
এটারও 10 মাস প্লাস বয়স।
জি,
এর তলাবারটা একটু দেখাই দেন।
তলাবারটা দেখেন, তলা বাটগুলো কত বড় দেখছেন?
এরও মাশাআল্লাহ তলাবারটা সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা, এই দুইটা বাচ্চা কেউ একসঙ্গে নিলে কেমন দাম রাখবেন?
দর্শক ভাইদের জন্য একটা অফার দিলাম, এই দুটা বাচ্চা অনেকে অনেক প্রতিবেদন দেয়, সেটা হচ্ছে আলাদা বিষয়। এই দুটা বাচ্চা কোনো দর্শক নিলে একই দাম, একই দাম 1,30,000 টাকা, একই দাম।
মাশাআল্লাহ, 65,000 টাকা পিসে, একই দাম 1,30,000 টাকা।
হ্যাঁ, একই দাম,
মানে আজকে অফার থাকবে এটা
অফার, অফার, দাম দরের কোনো সুযোগ নেই আজকে।
না, একই দাম, 10 মাসের বাচ্চা, 10 মাসের বাচ্চা, দুইটা বাচ্চা 1,30,000 টাকা।
10 মাসের বাচ্চা। জি জি, আর সিঙ্গেলে নিলেও দিব।
সিঙ্গেল নিলেও দিবেন, সিঙ্গেল নিলেও দিবেন।
জি,
আচ্ছা, লাস্টে যে বাচ্চাটা আছে এটা রেড ফিজিয়ান হাই কোয়ালিটি, সেটার কেমন বয়স হবে?
এটা একটা রেড ফ্রিজিয়ান হাই কোয়ালিটির বাচ্চা। হ্যাঁ, এটা হচ্ছে এটা 10 মাস প্লাস।
এটাও 10 মাস প্লাস হবে।
এটার মাজাগুলি দেখেন, বাট
মাশাআল্লাহ, এরও তলাবাট খুবই সুন্দরভাবে আছে,
কোয়ালিটিগুলো খুব ভালো এটা।
মাজাটা একবার স্ট্রেট দেখা যায়।
জি জি,
আচ্ছা, কেমন দাম চাইলেন এটা?
এটা এটা চাওয়া 85,000, এটা দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা, 85,000 টাকা চাওয়া দাম, কিছু দর দামের জায়গা আছে। আচ্ছা, এই রেড ফিজিয়ান আর হলস্টেন ফিজিয়ানের তো সেম কোয়ালিটি, দুধও সেম আসবে।
জি জি জি,
আচ্ছা, তারপরে এটার দাম একটু বেশি বলতেছেন, যেহেতু ওই দুইটা সেম কোয়ালিটি সেম বয়সের,
এটা রেড ফ্রিজিয়ান, এটার একটা, এটা হচ্ছে 100টার মধ্যে একটা হয়।
মানে অল্প পাওয়া যায়, সচরাচর খুবই কম পাওয়া যায়।
জি
আজকে দেখানোর মতো এই কয়টাই ছিল।
জি জি,
আচ্ছা, তো সর্বক্ষণ তো আপনার কাছে গরু থাকে, 24 ঘন্টা থাকে।
রাত দিন 24 ঘন্টায় থাকে ভাই।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
01773724992 দুটাই আছে।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। আচ্ছা, যাই হোক, যে গরুগুলো আজকে বিক্রি হয়ে যাবে তো হলোই, আর যেগুলো থাকে আমার দর্শক যদি দেখতে চায় ভালো করে ভিডিও কলে দেখান, দামে দর ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
জি জি, অবশ্যই অবশ্যই। জি।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর দর্শক ভাই, আপনি যে গরুগুলো আজকে দেখালাম এই গরুগুলো যদি আপনাদের চয়েস হয়ে থাকে তা আমি এই ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সরাসরি তার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।